আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও চলে এসেছি এবং নিয়ে এসেছি সব থেকে সুন্দর ফেন্সি বুটিক্সের অপরূপ সুন্দর একটি কালেকশন, যা আপনাদের এক দেখাতেই ভালো লাগবে। বিশেষ করে শৌখিন যে আপুরা আছেন, চাচ্ছেন একদমই ডিফারেন্ট কিছু dress পরতে, আপনাদের জন্য স্পেশাল লুকিং এর কালেকশন। তো অনেকদিন ছুটিতে থাকার কারণে আপনাদেরকে ভিডিও তেমনভাবে দিতে পারি নাই। অনেক আপুরাই অপেক্ষায় ছিলেন যে ভিডিও কবে নিয়ে আসবো। আসলে ছুটিতে থাকলেও আমাদের এখানে প্রচুর পরিমাণ ডিজাইন চলে এসেছে। এক্স এক ডিজাইন অনেক বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ ছিলাম। সো এটা প্রথমে সিলেক্ট করেছি কারণ এটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। চারটি কালারে মাশাআল্লাহ কালারগুলো একটা থেকে আরেকটা কালার আরো বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড একটি ফ্যাব্রিকের মধ্যে, যেটা হচ্ছে ইন্ডিয়ান সার্ভো কটনের মধ্যে। খুবই কমফোর্টেবল হবে এবং খুবই শাইনি, খুবই গ্লেজি একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। তো টোটালিটাই যদি আমরা আপনাদেরকে দেখাই, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটু সামনে ক্যামেরাটা। এখান থেকে শুরু করে টোটালিটাই কিন্তু মিররের সাথে সুন্দর করে আপনার কাজ করা আছে এবং এটার যে লোয়ার প্যানেলটা আছে, বেসিক্যালি এই ধরনের কাজ খুবই এক্সপেন্সিভ dress হয়। বিশেষ করে হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার টাকা যেমন যে ড্রেসগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু এরকম কাজ থাকে। যদি একটু ক্লোজলি দেখে দেখেন কতটা হ্যাভি করে এমব্রয়ডারি, তার পাশে এখানে কাজ করা, সাথে এখানে মিডলে হচ্ছে মিররের যেই ডিজাইনটা আছে সেটা করা আছে। আর বিশেষ করে এটা কালারটা সবার মন ছুঁয়ে যাবে, অপরূপ সুন্দর একটি কালারে, কন্ট্রাস্টটা অনেক দারুণ। ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, কাজগুলো থাকবে না। এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদম সেম টু সেম আপনারা পাবেন। এটার মূল আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা প্রথম দেখাই আপনাদের ভালো লাগবে, এক কথায় প্রেমে পড়ে যাবেন দোপাট্টাটা দেখলে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত নাইস ভাবে ডিজাইনটা করা আছে। এত সুন্দর দোপাট্টা ড্রেসের সাথে হলে ড্রেসটা অ্যাভয়েড করা যায় না। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এই মুহূর্তে ব্যস্ত আছেন আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, দেন হচ্ছে রিল্যাক্সে দেখে আজকে এখান থেকে একদম আনকমন এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এক কথায় অসাধারণ একটি কালেকশন। তো আমাদের কাছে চারটি কালার এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই প্রিমিয়াম মানের ড্রেসগুলি। হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হয়ে যাবে, যেখানে কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, দুই পাশ থেকে হাতার কাপড়টা বের হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার কামিজটা একদম সিমিলার থাকবে, নিচের এখানে কাজ করা থাকবে এবং হচ্ছে দেখেন একদম ম্যাচিং ভাবে এত সুন্দর করে কাজ করা আছে, মানে আপনার হাতেই লাগবে না। হ্যাঁ, যাদের বেবি আছে বেবিরও কোনো প্রবলেম হবে না। অনেক আপুরাই চান যে এই টাইপসের dress, যে বেবির কারণে অনেক সময় পরতে পারে না, এগুলো ফিনিশিংটা এতটাই নিখুঁত যে কোনো সমস্যা ছাড়াই আপনি পরতে পারবেন। যে দেখেন কোনো প্রকার প্রবলেম ছাড়াই পরতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট গেল অ্যান্ড হচ্ছে এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা যে দোপাট্টা আছে, দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা খুবই নাইস, খুবই সুন্দর, মানে এটা দোপাট্টাটা অনেক বেশি আকর্ষণীয়। আপনারা যারাই দেখবেন এক দেখায় আপনাদের ভালো লাগবে এবং যখন এটা আপনার ড্রেসের সাথেও দিবেন অনেক বেশি সুন্দর দেখাবে। আর প্রাইসের জন্য অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ধরনের ড্রেসের প্রাইসগুলো একটু এক্সপেন্সিভ থাকে, because এটার যে কাপড়টা আছে ম্যাটেরিয়ালসটা ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের মধ্যে এবং ডিজাইনটা খুবই ইউনিক। তো তারপর আমরা চেষ্টা করেছি একটু কমের মধ্যে দেওয়ার জন্য, যেন আপনারা সব আপুরাই নিতে পারেন। তো এটার প্রাইস আমরা দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, একটু নাম্বারগুলো দাও তো আমি একটু দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। একটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal textile. Okay, and second আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো যে কোনো একটা আউটলেটে এসে আপনি পাইকারি অথবা খুচরাতে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু পাইকারিতে সেল করি, সো বিজনেসের জন্য শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টাটা, কতটা নাইসলি ডিজাইনটা করা, মানে এগুলো যত দেখবেন ততই ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। অনেকদিন পরে আপনাদের জন্য এত সুন্দর একটি কালেকশন, আসলে ছুটিতে ছিলাম, that's why হচ্ছে কারোর সাথে এরকম বেশি কমিউনিকেশন করতে পারি না। বিশেষ করে অনেক কাপড়ে কমেন্টস করেছেন, আসলে কমেন্টসের রিপ্লাইগুলো আমি নিজেই দিই। সো আমি যেহেতু ছিলাম না, অনেক কাপড়দেরই কমেন্টসের রিপ্লাইগুলো দিতে পারি নাই, এক্সট্রিমলি সরি। এখন দেওয়ার চেষ্টা করবে এবং ভিডিওতে অবশ্যই কমেন্টস করে এখন হচ্ছে আপনার মতামত জানতে পারবেন, যে কোনো কোশ্চেনই করতে পারবেন, ইনশাল্লাহ আনসার পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে লাস্ট কালারটা আছে এটা হবে ব্লু কালারের মধ্যে। ব্লু লাভার আপুরা, এটা কিন্তু ক্যামেরাতে একটু ফ্যাকাশে লাগবে, হ্যাঁ একটু ওয়ার্ম টাইপসের কালারটা লাগবে, বাট এটা বাস্তবে একদমই হচ্ছে ব্লু, জেড ব্লু বলতে আমরা যেটা বুঝি ওই টাইপসের গাঢ় ব্লু টাইপসের একটি কালার, খুবই সুন্দর পার্টি ওয়ার একটি কালার। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না, একটু এক্সক্লুসিভ কালেকশন। That's why হচ্ছে এগুলি যারা বিশেষ করে একটু ডিফারেন্ট থাকতে চান সবার থেকে, যেমন একটি ড্রেস পরতে চান যেটা আশেপাশে আর কেউ পাবে না, তারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করার ট্রাই করবেন। আমি মনে করি এগুলো যে কোনো আপুকেই মানাবে, কালো ফর্সা শ্যামলা যে কোনো আপুকেই মানাবে এবং হচ্ছে আপনার ফেসকে অনেক বেশি গ্লো করে রাখবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি এবং এটা হবে সালোয়ারের কাপড়টা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।